আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। একটু বাজেট ফ্রেন্ডলি সেগমেন্টের মধ্যে যারা আইটেম চাচ্ছিলেন, Mumtaz Arts বেশ কিছু আইটেম আমরা কালেক্ট করেছি আপনাদের জন্য। খুবই সুন্দর সুন্দর আইটেম হবে। যারা এই টাইপের আইটেমগুলো পারচেস করে থাকেন একটু প্রাইস সেগমেন্টের মধ্যে, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। এক একটা থেকে এক একটা আইটেম খুবই সুন্দর হবে। একটু প্রাইস সেগমেন্ট সম্পর্কে ধারণা দিচ্ছি। এগুলো যেগুলো দেখতেছেন সবগুলো হলো দুই হাজার রেঞ্জের আশেপাশে থাকবে। হ্যাঁ, দুই হাজার, পঁচিশশো, আঠারোশো পঞ্চাশ এরকম রেঞ্জের মধ্যে এই প্রোডাক্টগুলো থাকবে কটন বেজের মধ্যে। প্রত্যেকটা Mumtaz Arts বিভিন্ন সেগমেন্টের ক্যাটালগ আছে। এখানে মুসাফির আছে, Sajda আছে, Bin Saeed আছে, ঠিক আছে, এরকম মিক্সড ক্যাটালগ। এখানে Sitara পাবেন আপনারা। ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটালগের আইটেম আছে। আমরা Elan three দিয়ে শুরু করব। প্রত্যেকটা hundred percent authentic original imported item. যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। সফট কটন ম্যাটেরিয়ালসের মধ্যে ফার্স্টের আইটেমটা আমরা দেখাই দিচ্ছি ওভারঅল কটন সেগমেন্টের মধ্যে। মাশাআল্লাহ, চমৎকার একটা আইটেম। যারা কটন লাভার আছেন ড্রেসগুলো মূলত তাদের জন্য। Official original item, hundred percent authentic item যারা পারচেস করে থাকেন Mumtaz Arts, চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। অরিজিনাল Mumtaz Arts আইটেম আমরা দেখাচ্ছি। থ্রি পিস আইটেম হবে ফার্স্টেরটা, আমরা দেখাই দিব এটার ওভারঅল আউটলুকটা কীরকম আসবে। মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। যারা একটু সোবার প্যাটার্নের আইটেম চাচ্ছেন এগুলো কিন্তু অফিসিয়াল পারপাসে ইউজ করা যাবে এরকম টাইপের আইটেম, ঠিক আছে। স্লিভসের পোর্শন, ড্রেস, আর এটা যেটা দেখতেছেন এটা একটু ব্যাক সাইড বাদ দিয়ে, এই যে এটা হলো প্যান্টের পোর্শন, ঠিক আছে, আর এটা হলো ব্যাক সাইডটা। জাস্ট দেখেন কতটা ওয়াও, সুন্দর একটা প্রিন্ট করা আছে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো প্লেস করবেন। দেখাই দিব দোপাট্টা, খুবই সুন্দর সোবার প্যাটার্নের মধ্যে থাকবে। প্রাইস হিসেবে অত্যন্ত সুন্দর আইটেম এগুলো। হ্যাঁ, অনেকে ওয়েট করে থাকেন Mumtaz Arts আইটেম যখন যেটা আসে আমরা আপডেটগুলো দিয়ে দিই। শর্ট কোয়ান্টিটিতে কিছু আইটেম অ্যাভেলেবেল হয়েছে, যার যার লাগবে আইটেমগুলো। প্রত্যেকটা আইটেম এখানে যে আইটেমগুলো দেখাচ্ছি হিট লিস্টেড আইটেম, খুবই ডিমান্ডেড আইটেম। ঝটপট স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। ফার্স্ট আইটেমটা দেখাই দিলাম, এরপরে চলে যাবো নেক্সট আরেকটা আইটেম। আমরা Bin Saeed একটা আইটেম দেখাই দিচ্ছি আমরা, জোস একটা আইটেম, এটা ভলিউম সেভেনের আইটেম। প্রত্যেকটা আইটেমই এখানে এরকম সুন্দর সুন্দর, যে আইটেমগুলো দেখবেন যতগুলো আইটেম এখানে দেখা যাবে সকল আইটেম সুন্দর সুন্দর এখানে। মাশাআল্লাহ, ওয়াও একটা আইটেম আমরা দেখাই দিব। এটার ওড়না খুবই দ্রুত দেখাবো, যেহেতু আইটেম বেশ কিছু দেখাবো, আমরা চেষ্টা করবো সবগুলো আইটেমই দেখাই দেওয়ার জন্য। এটার দোপাট্টার সাইডে আবার কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, দুই সাইড থেকে যেটা দেখতেছেন ওভারঅল দুই সাইড থেকেই কাটওয়ার্ক পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ দোপাট্টা জুড়ে। দুই সাইডে যেটা দেখতেছেন এই সাইডেও যেরকম কাটওয়ার্ক আছে, এটার অপোজিট সাইডেও কাটওয়ার্কটা পেয়ে যাবেন। প্রাইস হিসেবে বেস্ট আইটেম। আর প্রত্যেকটাতে এরকম সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন। সবগুলো আর ওপেন করে আমরা দেখাচ্ছি না, চলে যাবো নেক্সট আরেকটা আইটেম। আমরা এখন আমরা Sajda একটা আইটেম দেখা দিচ্ছি, যারা একটু শিফন ওড়নার মধ্যে চাচ্ছেন চাইলে কিন্তু এটাও পারচেস করতে পারবেন। এটা হলো শিফন ওড়নার মধ্যে, মাশাআল্লাহ ওয়াও একটা আইটেম। আমরা দেখাই দিব ওপেন করে সম্পূর্ণ। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে প্রত্যেকটা আইটেম যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি সকল আইটেম আপনারা চেক আউট করতে পারবেন। এটার প্রাইসটা একটু বেশি আসবে ওগুলোর থেকে, আপনারা চেক আউট করে নেবেন। আমাদের ইন্ডিভিজুয়াল স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, প্রত্যেকটা প্রাইসগুলো জানতে পারবেন।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার আইটেম। দোপাট্টা দেখেন এটা কত গর্জিয়াস হবে, দোপাট্টাও দেখাই দিব আপনাদেরকে। সুন্দর আইটেম, এগুলো কিন্তু সব কটনের মধ্যে, যা দেখতেছেন ওভারঅল সবগুলোই কটন আইটেমের মধ্যে। আর এটার ওড়না যেটা দেখতেছেন এটা হলো শিফনের মধ্যে, আর বাকি যা দেখবেন এখানে সব হলো কটন টু কটন, জাস্ট একটা হলো এই যে শিফন দোপাট্টা, ঠিক আছে, এটা হলো শিফন দোপাট্টা। আর বাকি যা দেখবেন সব আইটেম আমরা দেখাবো সব কটন টু কটনের মধ্যে। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে, বিনসাইদের আরেকটা আইটেম আমরা দেখাই দিচ্ছি। আর এগুলোর প্রাইস যেহেতু বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে, এগুলো কিন্তু খুব বেশি দিন থাকে না, হ্যাঁ, ভিডিও যাওয়ার সাথে সাথে স্টক আউট হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন ভিডিওটা যেই দিন যায়, যার যে কয়টা লাগবে ফার্স্টের দিন অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। এগুলো আপনারা ফর্মাল হিসেবে ইউজ করতে পারবেন, রেগুলার হিসেবে ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন এরকম টাইপের আইটেম, মানে খুবই সুন্দর হবে আইটেমগুলো, ঠিক আছে, খুবই সুন্দর আইটেম। আমরা ওড়না দেখাই দেবো এখন। বিনসাইড ভলিউম সেভেন যেগুলো দেখতেছেন এগুলো দোপাট্টার দুই সাইডে এরকম কাটওয়ার্ক করা আছে, সুন্দর বেস্ট বেস্ট আইটেমের মধ্যে এগুলো খুবই সুন্দর সুন্দর কটন চার্ট আমরা দেখাচ্ছি প্রাইস সেগমেন্টের মধ্যে। আমরা চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আরেকটা আইটেম আমরা এখন দেখাই দিচ্ছি, এটা তো খুবই সুন্দর একটা কালার, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই এরকম সুন্দর, যেটাই দেখবেন আশা করি আপনারা মানে চয়েস হয়ে যাবে সকল আইটেম, হ্যাঁ, এরকম টাইপের আইটেম এগুলো। ঝটপট স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। ঢাকা বা রাজশাহীর ক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, অন্যান্য শহরের ক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে দুইশো টাকা। এটা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কন্ডিশনে চাইলে নিতে পারবেন আপনারা। এছাড়া শোরুমে জাস্ট হলো আজকে এবং কালকে আইটেমগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমরা দেখাই দিব এটার যে দোপাট্টা থাকতেছে সেটাও আমরা দেখাই দিচ্ছি এখন। ঝটপট যোগাযোগ করতে হবে আমাদের Facebook page S E L I S T A, এটার মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, অথবা সব আপনারা যদি চান যে আপনারা হোয়াটসঅ্যাপে যে কমিউনিকেশন করবেন সেখানেও করতে পারবেন। দেখবেন ডেসক্রিপশনে নাম্বারগুলো দেওয়া থাকবে, একটা লাস্টে সেভেন নাইন, তারপর ডাবল টু, এরকম নাম্বারগুলো সব আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। নেক্সট আরেকটা আইটেম দেখাই দিচ্ছি, এটা কালারটা খুবই সুন্দর এবং চমৎকার। এবং আপনাদেরকে শুরুতে আমরা জানিয়ে দিচ্ছি যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি hundred percent authentic original imported item. এগুলোর অনেক ধরনের দেখা যায় কি যে প্রিন্ট কপি করে তৈরি করে, কিন্তু এগুলো সবগুলো অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেম, ঠিক আছে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। প্রত্যেকটা আইটেম এরকম সুন্দর সুন্দর, আমরা দোপাট্টাও দেখাই দেবো এখন আপনাদেরকে। এটা হলো মুসাফিরের একটা আইটেম আমরা দেখাচ্ছি এখন, যে আইটেমটা খুবই সুন্দর হবে প্রাইস হিসেবে। প্রত্যেকটা আইটেম যা দেখাবো আজকে খুবই সুন্দর এবং ফুল সেট যা দেখবেন কটনের মধ্যে। আমরা চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে, বিনসাইদের আরেকটা আইটেম আমরা এখন দেখাই দিচ্ছি। যারা একটু ব্ল্যাক লাভার আছেন এটা হলো তাদের জন্য। ব্ল্যাকের মধ্যে এটা সুন্দর জ্যাকার্টে যেরকম ওয়ার্ক করা থাকে এটার ফ্যাব্রিক্সে ওরকম ওয়ার্ক করা আছে ব্ল্যাকের মধ্যে। সুন্দর একটা আইটেম, মিস করা যাবে না। ঝটপট স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন, ঠিক আছে। প্রত্যেকটা আইটেম এরকম সুন্দর, প্রত্যেকটা আইটেম যেগুলো যেগুলো দেখবেন সবগুলোই চয়েস হয়ে যাবে এরকম টাইপের আইটেম আসলে।
আর যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি আজকে প্রত্যেকটা থ্রি পিস আইটেম, এগুলো যে সেট, সেটের সাথে হলো ড্রেস, ওড়না এবং প্যান্ট পেয়ে যাবেন, কটন বেজের আইটেম ওভারঅল। চলে যাবো নেক্সট আরেকটি আইটেমে, মুসাফিরের আরেকটি আইটেম আমরা এখন দেখাই দিচ্ছি। এটা খুবই সুন্দর হবে আইটেমটাও, কালারগুলো এক একটা থেকে এক একটা খুবই গর্জিয়াস। হ্যাঁ, যেটাই দেখবেন আশা করি ভালো লেগে যাবে প্রত্যেকটা আইটেমই আপনাদেরকে। মিস না করতে চাইলে ভিডিওটা যেই দিন যাবে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন, আশা করি প্রত্যেকটা আইটেম আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই সুন্দর প্রাইস সেগমেন্টের মধ্যে এগুলো আইটেম, এগুলো চাইলে আপনারা গিফটও করতে পারবেন এরকম টাইপের আইটেম এগুলো। ভিডিওটা আমাদের ফেসবুক পেজ সেলিস্টা এবং আমাদের YouTube channel Selista premium fashion এবং টিকটকের যে চ্যানেল সেলিস্টা ফ্যাশন, এগুলোতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো থেকে দেখে আপনারা যে কোনো জায়গায় কমিউনিকেশন করতে পারবেন, হোয়াটসঅ্যাপ হোক বা আমাদের যে ফেসবুক মেসেঞ্জার, এগুলোতে কমিউনিকেশন করে আইটেমগুলো নিতে পারবেন। আমরা নেক্সট আরেকটা আইটেম দেখাই দিচ্ছি, সিতারার একটা আইটেম দেখাই দেবো। একটু দ্রুত যোগাযোগ করলে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা হলো এলিগেন্ট টাইপের আইটেম। আচ্ছা, আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো সুরমা কালারের মধ্যে, কালারটা হলো এক্স্যাক্ট ব্ল্যাক না কিন্তু, এটা হলো সুরমা কালারের মধ্যে, ডিপ ব্লু, ব্ল্যাক এবং সুরমা তিনটার মিক্সড একটা কালার বলা যেতে পারে। খুবই সুন্দর হবে, এলিগেন্ট প্যাটার্নের, এবং ফ্যাব্রিক্স মূলত ম্যাটার করে, এগুলো ফ্যাব্রিক্স অনেক সুন্দর, খুবই সফট ফ্যাব্রিক্সের মধ্যে আইটেমগুলো। আসলে দোপাট্টাও দেখাই দিব আপনাদেরকে, ঝটপট স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন প্রোডাক্টগুলো। স্টক থাকা সাপেক্ষে আইটেমগুলো পারচেস করা যাবে। এখানে যে আইটেমগুলো দেখতেছেন এগুলো এরকমই কোয়ান্টিটির, হ্যাঁ খুবই শর্ট কোয়ান্টিটির। জাস্ট হলো আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দিলাম, এই আইটেমগুলো অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের কারো কোনোটা পছন্দ হয়ে থাকে জাস্ট স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত যোগাযোগ করে আইটেমগুলো কালেকশন করে নেবেন আপনারা। আজকের ভিডিওর লাস্ট কালারটা দেখাই দিচ্ছি, এটা হলো বিনসাইড ভলিউম সেভেনের যেটা মুসাফিরের মুমতাজ আর্টসের, সেটা আমরা দেখাই দিচ্ছি। বিনসাইড ভলিউম সেভেন মুমতাজ আর্টসের প্রত্যেকটা ইন্ডিয়ান আইটেম। এখানে যে সকল আইটেমগুলো দেখলেন hundred percent authentic original Mumtaz আর্টসের আইটেম সবগুলো। ঝটপট স্ক্রিনশট দিবেন, অর্ডারগুলো প্লেস করবেন। যার যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নেওয়া যাবে বাংলাদেশের যে কোনো প্লেস থেকে কন্ডিশনে। ঢাকা বা রাজশাহী হলে বর্তমানে দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন, অন্যান্য শহর হলে তিন থেকে চার দিনের মধ্যে প্রোডাক্টগুলোও পেয়ে যাবেন। ঠিক আছে, এই হলো আইটেমটা। ভালো মতো ভিডিওটা আরেকবার একটু চেক আউট করবেন। বেশ কিছু আইটেম আমরা দেখাই দিচ্ছি, সবগুলো কটন সেগমেন্টের মধ্যে। যারা যারা কটনের মধ্যে একটু বাজেট ফ্রেন্ডলি সেগমেন্টের মধ্যে আইটেমগুলো চাচ্ছিলেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। খুবই দ্রুত যোগাযোগ করে চেক আউট করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।